স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর এর নথির তালিকায় কেন রেশন কার্ডের মান্যতা দেওয়া হয়নি তার উত্তর স্পষ্ট হচ্ছে। নাগরিকত্ব দূরস্থ ক্রমশই রেশন কার্ডের পরিচয় হিসাবে গ্রাহ্য হবে না, সেই প্রতিক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। নরেন্দ্র মোদী সরকার সিদ্ধান্ত নিয়েছে, আয়কর দাতারা রেশন তো পাবেই না, একই সঙ্গে রেশনের সস্তায় অথবা বিনামূল্যে খাদ্যশস্য পাওয়ার যোগ্যতা যাদের নেই সেই সব কার্ড বাতিল করে দেওয়া হবে। রাজ্যগুলিকে এই মর্মে পদক্ষেপ নিতে বলেছেন কেন্দ্র। করদাতাদের সংখ্যা এবং আয়সীমার বিস্তারিত তথ্য Central Board of Direct Taxes ও আয়করের বিভাগের থেকে নিয়েছে কেন্দ্র। এবার সেই তথ্য মিলিয়ে দেখা শুরু হয়েছে রেশন কার্ডের গ্রাহকদের তালিকার সঙ্গে। কেন্দ্রীয় খাদ্য গণবন্টন দপ্তর দেখছেন কতজন আয়করদাতা রেশন কার্ড রয়েছে এবং কার কত টাকার আয়কর দিচ্ছেন। ইতিমধ্যে দেশ জুড়ে এক কোটি সতেরো লক্ষ কার্ডকে চিহ্নিত করা হয়েছে, সেগুলিকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে উপভোক্তাদের তালিকা থেকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে। কেন্দ্রের দাবি, এই কার্ড হোল্ডারদের খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী কোনো রকম রেশন পরিষেবা পাওয়ার কথাই নয়, তাই এই সব কার্ড বাতিল হবে। এখানেই শেষ নয়, এই তালিকা তৈরির পাশাপাশি সামগ্রিকভাবে রেশন কার্ড গ্রাহকদের সামাজিক জীবিকাগত স্ট্যাটাস দেখাতে হবে। রেশন সুবিধা গ্রহণ করছে অথচ আয়কর দিচ্ছে না, আয়কর বিভাগের তথ্য অনুযায়ী এমন নাগরিকের সংখ্যা চুরানব্বই লক্ষ একাত্তর হাজার। কর্পোরেট অ্যাফেয়ার্স মন্ত্রক থেকে তথ্য নিয়ে খাদ্যমন্ত্রক দেখেছেন পাঁচ লক্ষ একত্রিশ হাজার এরকম রেশন কার্ড গ্রাহক রয়েছে যাদের কোনো না কোনো সংস্থার মালিক। আবার সড়ক ও পরিবহন মন্ত্রক থেকে পাওয়া তথ্য জানা গিয়েছে সতেরো লক্ষ একান্ন হাজার রেশন কার্ড গ্রাহকের গাড়ি রয়েছে। জাতীয় সুরক্ষা, যারা বিনামূল্যে এবং সস্তায় রেশন পাওয়ার অধিকারী তারাই হবে রেশন কার্ড গ্রাহক। কিন্তু দেখা যাচ্ছে সরকারি কর্মী, করদাতা, গাড়ির মালিক ও রেশন কার্ডের খাদ্য নিয়েই চলছে। ডিস্ট্রিবিউটর এবং আয়কর দপ্তরের তৈরি করা ডেটা ব্যাংকের প্রথম ধাপে পরিসংখ্যান দেওয়া হয়েছে, পরবর্তী ধাপের তথ্য তৈরি হচ্ছে। কেন্দ্রের নির্দেশিকা জারি করেছেন, নিজেরাই নিজেদের রেশন কার্ড সারেন্ডার করুন, নচেত জরিমানার মুখে পড়তে হবে। অবৈধ রেশন কার্ড বাতিল হলে সেই জায়গায় সুযোগ পাবেন গরিব মানুষ। সত্যি যারা বিনামূল্যে রেশন পাওয়ার যোগ্য, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে প্রায় সাড়ে দশ কোটি রিটার্ন জমা হয়েছে। যদিও আয়কর রিটার্ন দিলেই তো সকলেই করদাতা এমন তো নয়, জিরো ট্যাক্স রিটার্ন হয় লক্ষ লক্ষ। তাই কারা আয়কর দিচ্ছে সেই তথ্য জানতে চেয়ে খাদ্যমন্ত্রক শুধুমাত্র দিল্লির মতন হাই প্রোফাইল শহরে ছ লাখ বাহাত্তর হাজার রেশন কার্ড পাওয়া গিয়েছে। তারা জমির মালিক, তাদের প্রচুর টাকা ও নিজস্ব সংস্থা কিংবা উচ্চপদস্থ চাকরি চাকরিরত, তারা বিনামূল্যে রেশন সুবিধা নিচ্ছে। এই প্রবণতা জুড়ে তাই করদাতা হলেই রেশন কার্ডে মিলবে না, তাই করদাতা হলে রেশন মিলবে না এবং কার্ড বাতিল হবে। তো বড় বন্ধুরা, ইনফরমেশনটা শুনে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।